হ্যালো এভরিওয়ান, আজকে কি রান্না করলাম আর কোথায় গিয়েছি সবই আপনাদের সাথে শেয়ার করব। এ পর্যন্ত সবাই আমার ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সবার একটা পছন্দের খাবার রান্না করব, হাঁস। তো হাঁসটাকে আগে আমি বেছে নিয়েছিলাম, তো এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো মশলাটাকে দিয়ে দিতেছি। আর মশলাটা ভাজা হওয়ার পরে কষানো হয়ে সারলে একটু কষানোর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই তো মশলাটা কি সুন্দর কষানো হয়েছে দেখেন। এখন আমি আমি হাঁসগুলোকে দিয়ে দেব। তো হাঁসগুলো দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর হাঁসের মাধ্যমে একটু জাল হলে ভালো হয়। আর আমি একটু জাল হওয়ার জন্য মরিচ একটু বেশি দিয়েছি। তার হাঁস খেতে হলে সব মশলা পরিমাণ মতো দিতে হয়, আর সব মশলা পরিমাণ মতো না হলে হাঁস মজা হয় না। তো সব মশলা আমি পরিমাণ মতো দিয়ে দিছি। আর আজকের হাঁসটা রান্নাটা অনেক মজা ছিল। আর তরকারি কালার দেখলে বোঝা যায় যে আপনার তরকারিটা কেমন হবে। তো সব কিছু ভালো মতো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিতেছি। এই তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমার রান্নাটা কেমন হয়েছে আর দেখলে তো আপনারা বলতে পারেন কেমন হয়েছে, তো কমেন্টে সবাই জানাবেন। আর আমি আজকে অনেক একটা জরুরি কাজে বাইরে গেছিলাম, কারণ বাইরে গেছি ওয়াইফাই ছাড়া এখন চলে না। আর আমার বাসা ওয়াইফাই রাউটারটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি একটু বাইরেছি যে ওয়াইফাই কেনার জন্য। আর একটা হচ্ছে কিছু ফল কেনাকাটা করব এই জন্য। এই তো যাইতেছি, আর যাইতে অনেক সময় লাগেছে। যে যে ভালো চেয়ে একটা রাটার কিনলাম, তারপরে মিষ্টির দোকানে গেলাম। আর ব্রাহ্মণবাড়িয়া মাতৃভাণ্ডারের মিষ্টি তো সবাই জানেন, খেতে অনেক স্বাদ। সাথে মিষ্টিও নিয়ে আসলাম। তারপরে কিছু ফলও কেনাকাটা করলাম। আর ফল ছাড়া তো চলেই না। আর রাটারটা দেখেন, এই রাটারটা অনেক ভালো, দামেও কম, লাস্টিং করে অনেক দিন। তো আপনারা চাইলে এই রাটারটা নিতে পারেন। তো আমার বাসার জন্য আমি এই রাটারটা নিয়ে আসছি। তার অনেক জাতের ফলও নিয়ে আসছি। এই তো আমরা আপেল, কমলাও আনছি, তারপর আঙ্গুর আর কয়েকটা সবজিও নিয়ে আসছি। তো সবাই একটু কমেন্টে জানাবেন রান্নাটা কিনা কেমন হলো। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।